ঘোরাবি হাতটা উল্টো দিকে, উল্টো দিকে।
হাতগুলো দেখা।
আমার তিনজনের একটা উঠি।
নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা দিনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আজ চলে এসেছি। আর এখন ঘড়িতে বাজছে সকাল 11:30 মতন। আর আমি তো স্নান টান করে নিয়েছি সকালেই, যেহেতু আজকে রাখি পূর্ণিমা সেই জন্য স্নান টান করে ঠাকুরকে ধূপ টুপ দিয়ে নিয়েছিলাম। আর সংসারের যে আশেপাশে কাজকর্ম থাকে প্রতিদিন তো সেগুলো শেয়ার করি, সেই জন্য আজকে সংসারের আশেপাশে কাজকর্ম কোনো কিছু শেয়ার করিনি। আর তাই ভাবলাম আজকে রাখি, সেই জন্য রাখির ভিডিওটাই আমার সঙ্গে শেয়ার করেছি। আর রাখি তো বলতে কি, আমি আমার ভাইকে রাখি পরাতে পারিনি, কারণ ভাই বাইরে আছে, আমিও বাইরে আছি, তো দুজনে দু জায়গায় আছি, তাহলে আর আমি কি করে রাখি পরাবো? তো রাখি পরানো হয়নি। তো আমার ছেলেকে এই যে এখন আবার ওর বোন এসেছে রাখি পরাবার জন্য, তো সেই ভিডিওটা আমার সঙ্গে শেয়ার করছি। আর বোন বলতে আমার তো কোনো মেয়ে নেই, আপনারা তো জানেন, তো আমার তো ছেলে। তো ছেলে তো কি হয়েছে, আমার যে পাশের বাড়ির যে দুই বান্ধবী আছে, তো দুই বান্ধবীর এই দুটো মেয়ে, একটা ওর বোন আর একটা ওই যে ওর দিদি। তো দুজনে এসেছে আমার ছেলেকে রাখি পরানোর জন্য। তো একজন ওই যে ওর বোন আগে রাখি পরিয়ে দিয়ে চলে গেছে, তারপরে আবার আর ওর দিদি এসেছে ওদেরকে রাখি পরাবার জন্য। তো ওদেরকে বলতে যে দুই বন্ধু এখন আবার বসে পড়েছে রাখি পরার জন্য। আর আপনারা তো দেখেছেন এরা সকলেই আমার বান্ধবীর আর কি ছেলে মেয়ে দুজনেই। তো ওরা আমার পাশের বাড়িতে থাকে, তো আসে রাখির সময় রাখি পরায় ও দিদি, তা ভাই ফোটার সময় ভাই ফোটাও দেয়, খুবই সুন্দর। আর ভাই বোনের মিষ্টি সম্পর্ক সত্যিকারের খুবই ভালো লাগে। আজকের এই দিনটা, রাখির দিনটা বলুন আর ভাই ফোটার দিনটা বলুন, ভাই বোনেদের জন্য স্পেশাল করে আজকের এই রাখির দিনটা তো খুবই সুন্দর। এই যে তিনজনের রাখি এখন পরানো হয়ে গেছে, তিনজনে বসে আছে, তারপর আমি একটু ফটো টটো ওদের তুলে দিলাম। তো খুবই ভালো আজকের এই দিনটা, খুবই সুন্দর। তারপরে এই যে আবার রান্না বান্নার আজকে যে ভিডিও সেটা করা হয়নি, কারণ ওরা তো তখন রাখি পরছিল, আর রাখি পরার ভিডিও করতে গিয়ে আমার রান্নার ভিডিওগুলো করা হয়নি। তো কি হয় যে প্রতিদিনই তো রান্না বান্না শেয়ার করি, তো আজকে যেহেতু রাখির দিন, রাখির ভিডিওটাই আমার সঙ্গে শেয়ার করে দিলাম। আর কি কি রান্না করেছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এখন উচ্ছেটা ভাজা হচ্ছে, তো উচ্ছেটা ভাজতে দিয়ে আর কি ওদের রাখি পরাচ্ছিল সেই ভিডিওটা আমি করছিলাম। তো এইদিকে তো ভাত হয়ে গেছে, আর এখানে সর্ষে দিয়ে মাছের ঝাল করে নিয়েছি আজকে দুপুরের রান্না। আর এধারে আমি শাক ভেজেছি, আজকে কলমি শাক ভাজা করেছি, আর এখানে করেছি পেঁপে দিয়ে আর মুসুর কড়াই দিয়ে ডাল বানিয়েছি। তো এই আজকে দুপুরের রান্না বান্না সমস্ত আমার কমপ্লিট। ওই যে উচ্ছে ভাজা হয়ে গেলে আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট করে নিয়েছি। তারপরে আবার এখানে চলে এসেছি এই যে জামা কাপড়গুলো গুছানোর জন্য। আর আজকে না খুব রোদ দিয়েছে বাইরে, তো জামা কাপড়গুলো মেলেছিলাম, সমস্তটা শুকনো হয়ে গেছে, তো সেগুলো এখন গুছিয়ে বাগিয়ে আর কি রেখে দিচ্ছি। আর কয়েকদিন তো বৃষ্টি হচ্ছিলো, একইভাবে বৃষ্টি হচ্ছিলো, তখন তো রোদ দেয়নি, তো এখন আবার রোদ দিচ্ছে, তো এখন আবার প্রচণ্ড গরম করছে। মানে যখন বৃষ্টি হচ্ছে তখন ঠান্ডাও লাগছিল, আর এখন বৃষ্টি হয়নি, এখন আবার গরম করছে।
রান্না তো অনেকক্ষণই হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখা আছে। যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তো বাবু এখন খেতে চাইছে না, কারণ ও তো মিষ্টি টিষ্টি অনেক খেয়েছিল, সেই জন্য এখন খাওয়া দাওয়াও করিনি। তো ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে সুন্দর করে এখন রেখে দিই। তো সেই জন্য এখন জামা কাপড়গুলো গুছিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। তারপর এখন যখন খিদে পাবে, বাবু যখন খেতে চাইবে আর কি, তখন ওকে খেতে দেবো আর আমিও তখন খেয়ে নেবো। তখন সময় ছিল তাই এগুলো গুছিয়ে রেখে দিলাম। আর দুপুরে খাওয়া দাওয়া করার আর কোনো ভিডিও শ্যুট করিনি, একেবারে চলে এসেছি বিকেলবেলা। বিকেল বলতে এখন ওই বাজে ঘড়িতে 3:45টার মতন। আর আমি রেডি হচ্ছি, কারণ আজকে তো শনিবার, আর শনিবার দিনে বাবুর ব্যায়ামের ক্লাস থাকে। আপনারা অনেকেই জানেন, যারা আমার blog দেখেন প্রতিনিয়ত, তারা সকলে জানেন বাবু তো ব্যায়াম শিখে। তো আজকে শনিবার দিন ওর ব্যায়ামের ক্লাস আছে, তো এখন ওকে নিয়ে যাব ব্যায়ামের ক্লাসে। আর আজকে তো প্রচণ্ড গরম, বাইরে খুব রোদ, কিন্তু রোদ হলেও যেতে হবে, কারণ 4:30টার থেকে ব্যায়ামের ক্লাস আছে। আর ব্যায়ামের ক্লাসটা তো বেশি দূরে নয়, যারা ভিডিও আমার দেখে তারা জানবেন, ভিডিও মাধ্যমে আমি দেখেছিলাম কোনখানে আমি বাবুকে নিয়ে যাই ব্যায়াম শেখানোর জন্য। তো সেইখানে এখন যাব, সেজন্য যে রেডি টেডি হয়ে নিয়েছি। আর বাবুও রেডি হয়ে বসে আছে। তো একটু আর কি বোতলে যে জল নেবো, কারণ বাইরে তো খুব গরমও করছে, আর ব্যায়াম করলে এমনিতেই জল তেষ্টা পায়, তো জল খায়। তো সেই জন্য এখন এই যে বোতলে জল নিয়ে আর কি ভরে নিচ্ছি। আর ও অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে, মা কখন বেরোবে। আর বেরোবো বললে তো বেরোনো হয় না, সমস্ত কাজ বাজ বাগিয়ে দিয়েই তো যেতে হয়, কারণ ওখানে প্রায় 2 ঘন্টা মতো বসে থাকতে হয় গিয়ে পরে, তাহলে সমস্ত কাজগুলো বাগিয়ে দিয়ে গেলে অনেকটাই সুবিধা হয়, কারণ এসে পরে আর সেই কাজগুলো হয় না, আস্তে আস্তে আমার রাত হয়ে যায় কোনো কোনো দিন। সেই জন্যে ভাবলাম আগে সমস্ত কাজগুলো বাগিয়ে নিই। তো সমস্ত কাজগুলো বাগিয়ে নিয়েছি, তারপরে এই যে এখন আবার বেরিয়ে পড়বো বাবুকে নিয়ে ব্যায়ামের ক্লাসে। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এই মুহূর্তে প্রতিদিনের মতন আরেকটা কথা মনে করে দিই, যারা আমার ভিডিও দেখতে এসেছেন, এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, তাদের সকলের কাছে অনুরোধ যে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর যে সকল নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার চ্যানেলে এসেছেন, তারা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা আমার পাশে রয়ে যাবেন আমার বন্ধু হয়ে। আর যারা আসছেন চলে যাচ্ছেন তাদেরকে তো বলার কিছু নেই, আপনারা প্রতিদিনই এরকম করছেন, তবুও বলছি যে আপনারা যখন বন্ধু হয়ে আমার পাশে থাকবো বলে এসেছেন তখন বন্ধু হয়ে পাশে থাকবেন, আমিও ঠিক টাইমে গিয়ে আপনাদেরকে বন্ধু করে আসবো। তো যাই হোক, তারপরে যে ব্যায়াম ট্যায়াম হয়ে যাওয়ার পরে তো এখন আবার ওর যে ব্যায়ামের ক্লাসে যে দুটো দিদি আসে, তো দুটো দিদি আবার বাবুর হাতে রাখি পরে দিচ্ছে। আর বাবুকে ওরা খুব ভালোবাসে, কারণ ওদেরও ভাই নেই, আর বাবুকে খুব ভাই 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 করে খুবই। তো এখন রাখি পরিয়ে দিচ্ছে। আর এই যে দিদিরা, যে দিদি এখন রাখি পরাচ্ছে, ওই দিদিটা কিন্তু এই যে রাখিটা যেটা পরাচ্ছে, এই রাখিটা কিন্তু নিজের হাতে কিন্তু রাখিটা বানিয়েছে, খুবই সুন্দর ওর হাতের কাজ। এই যে ভাই লেখা রাখিটা বানিয়েছে, নিজের হাতে বানিয়েছে, বানিয়ে পরে ওর ভাইয়ের হাতে আবার পরিয়ে দিচ্ছে। আর কত সুন্দর কাজটা করেছে হাতে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে রাখিটা বানিয়েছে। ও কাজ কিন্তু হাতের কাজ কিন্তু আপনারা যদি দেখেন না, খুবই সুন্দর হাতের কাজ করে ওর দিদি। তো ওর দিদি ওর হচ্ছে তো দুই বোন, তো দুই বোনে এখন দুজনে আর কি রাখি পরাবে। তখন এই যে ওর বড় দিদি রাখি পরিয়ে দিয়েছে, তারপর আবার আরেক দিদি ওই যে এখন রাখি পরাবার জন্য দাঁড়িয়ে আছে ওকে। তো এখন দুজন মিলে রাখি পরাচ্ছে, আর খুবই সুন্দর।
লাগছে। আর ওই যে আর এক দিদি এখন রাখি পরাচ্ছে, আর বাবু তো খুবই মজা করে রাখি বাঁধছে। আজকে তো সারাদিনই ও রাখি বেঁধেছে, ও তো খুবই আনন্দ হচ্ছে, রাখি পরছে দিদিদের হাত থেকে, খুবই ভালো, ওর খুবই আনন্দ হচ্ছে। তো ব্যায়ামের হয়ে যাওয়ার পরে এখন রাখি টাখি পরে নিচ্ছে, তারপরে আমরা বাড়ি যাব, কারণ ওদের বাড়ি অন্যখানে আর আমাদের বাড়ি অন্যখানে, তাহলে দুজনে আর কি দুদিকে চলে যাবো। তো রাখিটা পরে নিচ্ছে। আর এখন তো অন্ধকার হয়ে এসেছে, তো এখন এই যে বাড়ি যাবো। রাখি পরানো হয়ে যাওয়ার পরে তো এখন রাখিগুলো দু বোনে আর কি পরিয়ে দিল দু ওর ভাইকে। আর কত সুন্দর রাখিগুলো পরেছে, পরিয়েছে, দেখতে পাচ্ছেন রাখিগুলো বানিয়েছে নিজের হাতে, খুবই সুন্দর, বললাম তো আপনাদেরকে। এখন আমি আবার বাড়িতে চলে এসেছি, এখন এই যে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।